আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস। বাহ, কত সুন্দর জাতীয় সঙ্গীত। কিন্তু আমরা কয়জন আমাদের দেশকে ভালোবাসি? বর্তমানে আমাদের দেশে অধিকাংশ লোক টাকাকেই ভালোবাসে। টাকা হলে দেশকে বিক্রি করতেও দ্বিধা করে না, দেশের মূল্যবান সম্পদ বিক্রি করতেও দ্বিধা করে না। আসলে এত টাকা দিয়ে হবেটা কি? যখন দুনিয়া থেকে চলে যাব কিংবা চলে যাবেন, একটা সাদা কাপড় নিয়ে যাব, ওই কাপড়টাও 3 থেকে 6 মাসের ভিতরে তো নষ্ট হয়ে যাবে, তাই না? তো আসছি খালি হাতে, যেতে হবে খালি হাতে। এমন কিছু করতে হবে দুনিয়াতে যে সবাই যাতে মনে রাখে কমাস কম কয়েক বছর। যদি দুনিয়াতে আপনাকে কেউ ভালো বলে, আপনি দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেছেন, রব্বুল আলামিনও খুশি হবে যে আমার এই বন্দাটা দুনিয়াতে ভালো কিছু করে গেছে, তাই তার নাম এখনো দুনিয়াতে মানুষ নিচ্ছে। রব্বুল আলামিন খুশি হবে। যদি দুনিয়াতে খারাপ কিছু করে যান, তাহলে সবাই আপনাকে গালি দিবে। তখন রব্বুল আলামিনও বলবে, মহান রব্বুল আলামিন বলবে যে আমার এই বন্দাটা কত খারাপ ছিল। তারপর শাস্তি নিয়ে আমি কোনো কথা বলবো না, আর ভালো থাকা খারাপ থাকা নিয়ে ওইটার বিষয়ে আমি কখনো কোনো কথা বলবো না এই ভিডিওতে। সো এতটুকু ভাবেন যে আমাদের দেশটা কত সুন্দর, কত উন্নত। যদি এই দুর্নীতি, যদি এই চাঁদাবাজি বন্ধ করা যায়, যদি সিন্ডিকেট বন্ধ করা যায়, তাহলে কত সুন্দর হয় আমাদের দেশ। জাস্ট একটু ভাবুন, যারা চাঁদাবাজি করেন, যারা লুটেরা আছেন, তারা একটু ভাবুন তো, জাস্ট একটু চোখ বন্ধ করে 5টা মিনিট ভাবুন, দেশটা কত সুন্দর হয়। বিশ্বের কাছে আমরা খ্যাতি লাভ করতে পারি যদি আমরা এগুলো বন্ধ করতে পারি। গত 15 থেকে 16 বছর কাঁচামাল যেভাবে ঊর্ধ্বগতিতে ছিল, এই রমজান মাসে কিন্তু কিছুই নাই তার। তারপর আমি বাংলাদেশ সরকারের কাছে আহ্বান জানাবো, সব কিছুর দাম যাতে একটু হাতের নাগালে আছে, সার ওষুধের জন্য জানি না এখন কি রেট, একটু কমিয়ে দেন, যদি পারেন একটু কমিয়ে দেন। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, যদি কৃষক নাই বেঁচে থাকে দেশ কীভাবে বাঁচবে? সো অতএব সবাইকে আমাদের দেখতে হবে, আমাদের দেশকে আমরাই ভালোবাসতে হবে। যদি আমরা না ভালোবাসি, কে ভালোবাসবে? বাইরের দেশগুলো তো অপেক্ষায় আছে, যে বাংলাদেশকে কিভাবে সবল দিয়ে নিয়ে যাবে, বাংলাদেশকে কিভাবে মানে নষ্ট করে দিবে, বাংলাদেশ কিভাবে ধ্বংস করে দিবে, বাংলাদেশে কিভাবে সবসময় উচ্ছৃঙ্খলা সৃষ্টি করে রাখবে। সো অতএব আসুন সবাই দেশকে ভালোবাসি, মাতৃভূমিকে ভালোবাসি। যে বন্দা কিংবা যে মানুষ মাতৃভূমিকে ভালোবাসে মন প্রাণ দিয়ে, সে কখনো মাতৃভূমির লগে আপনার বিশ্বাসঘাতকতা করতে পারে না। শেষ কথা একটাই বলবো, দুনিয়া থেকে তো চলে যেতে হবে ভাই, কোনো অর্থ সম্পদ তো নিয়ে যেতে পারবো না। অতএব যদি পারি ভালো কিছু করে যাই। আসুন সবাই মিলে। আল্লাহ হাফেজ।